আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, এই আজকে আমার লফটের ভিডিও নিয়ে আসলাম। আজকে শুক্রবার, আপনারা সকলেই জানেন শুক্রবার দিন শাহান ভাই আমার এখানে আসে ভিডিও করার জন্য। তো আজকে শাহান ভাই নাই, উনি দেশে আছে, তো এই জন্য ভিডিও আমাকে করে পাঠানো পাঠানো লাগতেছে। এখানে টেডি আছে, সিলভার বেজি আছে, তারপরে এখানে যে মিলিটারি আছে, চিলা আছে, লাল পাত্তি আছে, হ্যামার আছে। এই আর কি কবুতরগুলো আজকে আপনাদেরকে দেখাবো। সাহারানপুরি আছে। এই হইতেছে দুইটা সিলভার বেজি নর, মাদি নেই আমার কাছে। এর আগে যে ভিডিও যেই জোড়াটা দিছি ওই নরের ছেলেই। এই দুইটা নর গত ভিডিওতে আমি দাম বলি নাই, এবারকার দাম বলে দিতে চাইতেছি। দুইটা নর ছয় হাজার টাকা রাখবো। আরও কিছু কম আছে হালকা পাতলা, যদি কারো ভালো লাগে নক দিবেন, ফোন দিবেন, অবশ্যই আপনাকে সম্মান করা হবে ইনশাল্লাহ।
আসবেন, দেখবেন।
আইসা দেখে নেন, কোনো সমস্যা নেই, আমার বাসার কবুতরই, লুকোচুরির কিছু নেই, দেখে নেবেন, এটা আরও ভালো।
ঠিক আছে, ঠিক আছে।
এই হইতে সাত পিস কবুতর একসাথে আজকে ধামাকা ধামাকা অফার আর কি। এই লাল খাকিটা মাদি, আর এই একটা কবুতর মাদি, আর চিলা দুইটা নর, খাকিটা নর, এই বাগাটা নর, আর ওই যে পিছনে সিলভার লাল গিয়ারের নর।
আচ্ছা, এখানে তাহলে দুইটা মাদি আছে আর পাঁচটা নর আছে।
হ্যাঁ, পাঁচটা নর।
আচ্ছা, হুম, আচ্ছা,
যদি কেউ এই সাত পিস একসাথে নেয় একদম তিন হাজার, একদম তিন হাজার। আর যদি ভাইঙ্গা ভাইঙ্গা নেয় ওটা আমার ভিডিও স্ক্রিনশট দিবেন, অবশ্যই দেখে আমি আপনাকে দাম বলে দিব। ভিন্ন ভিন্ন নিলে এই নটটা একটু দাম বেশি পড়বো, আর এই নটটা একটু দাম বেশি পড়বো।
ঠিক আছে, ওকে, রেডি।
এই এক জোড়া লাল পাত্তি কবুতর ব্রিডিং পেয়ার, জোড়াটা খুবই সুন্দর, একদম ডবল বারালা, ফুল শরীরে আইসটা আছে, লাল আইসটা আছে, আর অ্যাকুরেট মার্কিং কবুতর, কোনো ফাটা ফোনটা নাই। এই বড় হইতেছে নর, ওইটা ওইটা হইতেছে মাদি, মাদির একটু ছোট সাইজ, যাই হোক কিন্তু বাচ্চা হয়, নরের টানি হয়, বড় বড় ঠোঁটলে বাচ্চা হয়।
হুম,
এই জোড়াটা রাখবো আজকে বাজারে একদম দুই হাজার,
দাম কিন্তু খুবই কম।
মাগনা দাম কবুতর। এরপরও যদি কেউ না নিতে পারে এটা আমার কিছু করার নাই ভাইয়া।
ঠিক আছে, রাখলাম তাহলে।
হুম, এই একজোড়া মিলিটারি কবুতর দেখেন, লাল নর, চিতা মিলিটারি নর যেটাকে বলে, আর খাকি মিলিটারি মাদি। নরের পাকটা দেখাই দিই, দেন ফুল ফ্রেশ, একদম লাল টকটকা,
জাবরা পুরা
হ্যাঁ একদম লাল, শেপ টেপ নাক মুখ সবই মোটা।
মোটা আছে।
মাদিদেরও দেখানোর কিছু নেই, মাদি খাকি মিলিটারি।
হ্যাঁ, খাকি মিলিটারি। দামটা কত রাখছেন ভাইজান?
হ্যাঁ, এই জোড়াটা একদম পঁচিশশো।
একদম পঁচিশশো।
হুম, ঈদ ভাঙ্গা অফার তো কিচ্ছু করার নেই।
কারণ মানুষেরও মানুষেরও কিনতে হইব, টাকারও একটা ব্যাকিংয়ের ব্যাপার আছে।
মাগনা দামে? আচ্ছা ঠিক আছে ভাইয়া।
এই হইতেছে দুইটা সিঙ্গেল নর। খাকি নটটা গত ভিডিওতে একজন ইউনিভার্সিটি ছিল আমার সাথে, কি কম হয় কোয়ার কিছু নেই, কাস্টমার আজকে গতকালকে গত ভিডিওতে নেওয়া নেওয়া হয়তো ভবিষ্যতে নিব, এই কারণে কিছু বললাম না।
হুম।
সে কনফার্ম করার কারণে আমার কাছে আমাকে আর এই এই নটটার জন্য আর না দশজন নক করছে।
আচ্ছা
উনি আমার জবান দিছে, এই কারণে আমি কবুতরটা বেচি নাই, যেখানে কবুতরটা আমার রয়ে গেছে গা।
আচ্ছা।
আনলে এই কবুতর তো থাকে না।
হুম
এই নটটা পড়বে একদম পনেরোশো, যদি কারো ভালো লাগে নিবেন। কবুতর খুব ভালো, অনেক ভালো রেজাল্টের কবুতর। আর এই মেয়েদের এই নটটা হইতেছে একদম দুই হাজার। আর দুইটা যদি কেউ একসাথে নেয় আরও কিছু কনসিডার করে দেবো, সম্মান করে দেবো।
হুম। ঠিক আছে, এটা ঈদ ভাঙ্গা অফার।
হ্যাঁ হ্যাঁ, লাল বাত্তি নর আরেকটা, আরেকটা হ্যামার সাত পরের মাদি বাচ্চা।
বলেন।
মাদিটা খুব জওয়ানি করতেছে, এটা হ্যাঁ গেট খুলে দেখাইতে পারব না, নটটা দেখায় দেন।
নটটা ভাই হেভি,
ডবল বাড়ালা কবুতর, কোনো মিস মার্কিং নাই কবুতরের, পাকে লেজে কোনোখানে কোনো ফাটা নাই, সাদা নাই।
বাজু লেজ কালো। হ্যাঁ,
আর মাদিরে ধরে দেখাই দিই, কারণ মাদিটা একটু ছটপট করতেছে। এই মাদি দেখেন, এই সাত পর পড়ছে দেন সবই জাবরা উঠছে, এই দুনো দিকে জাবরা উঠছে কইরা।
হুম,
শেপ মাসাল্লাহ ঠোরো মোটা। এই জোড়াটা রাখবো দুই হাজার একদম।
দুই হাজার টাকা।
হ্যাঁ দুই হাজার। এরপরও যদি না নিতে পারে কিচ্ছু করার নাই আমার।
ঠিক আছে।
এই এক জোড়া রানিং
সাহারানপুরি।
সাহারানপুরি টুপি দেন না,
হুম, টুপিদার না, এটা কি কালারটা জানি কয়, নাপ্তা বা নীলা, নীলা সাহারানপুরি আর কি।
নাপ্তা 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 দেন, ঠিক আছে। হ্যাঁ আচ্ছা যাই হোক, এটা ব্রিডিং বিয়ার, রানিং বিয়ার, খুব সুন্দর বাচ্চা করে, জোড়া জোড়া বাচ্চা করে, অনেক ভালো অনেক ভালো।
খুব ভালো, খুব ভালো হাইটও করে।
আর হাইটে অনেক সুন্দর, পাকগুলোও দেখাই দিই, পাক কত সুন্দর কবুতরগুলার।
হুম
এই চোখ একদম র কবুতর, কোনো ক্রস নাই। বাজারে তো অনেকে কম দামে কবুতর দেখায়, পাঁচশো ছয়শো টাকা পিস। সব কবুতর যদি এক হইতো তাহলে তো হয়েছিল এই কাম।
হুম,
সব তো আর এক না, সব এক পাল্লায় মাপলেও চলবো না, তাহলে ভালো কবুতর পালতেও পারবো না আমরা। এই জোড়াটা যদি কেউ নিতে চায় একদম দুই হাজার টাকা পড়বে, একদম দুই হাজার।
দুই হাজার।
হ্যাঁ ডিম বাচ্চা অলোকে আছে কবুতর,
ওকে ঠিক আছে।
সেট দেয় না। হ্যাঁ সিলভার বেজি কবুতর, নটটাতে আছে সিলভার বেজি, ফুল সিলভার, আর মাটিতে মাদিতে আছে বাঘা বেজি। এই জোড়া যদি কারো ভালো লাগে অবশ্যই দেখে নেবেন, পছন্দের কবুতর, পছন্দ না হওয়ার কোনো কিছু নেই এর মধ্যে।
ঠোঁট নখ সব কালো আছে।
দেখেন চোখ দেখেন কবুতরটার,
হুম,
এই যে মাদির পাক,
ওই চোখটা দেখি।
হুম
নরের ভাইব্রেশন করতেছে দেখেন, এখানে। নরটা হইতেছে তিলা চোখে, ওর এক চোখে তিলা আছে একটু, এই যে।
হুম তিলা চোখের। তো ওই জন্য এটার দাম কত রাখছেন, নাকি দামটা আলোচনা সাক্ষেত্রে?
না, এটা আলোচনায় থাক, সবগুলোই দাম দিয়ে দিব, শুধু এই জোড়াটাই আলোচনায় থাকুক।
আচ্ছা ঠিক আছে, আলোচনা সাক্ষেত্রে।
এই নরের দুইটা ছেলে আছে আমার কাছে।
আচ্ছা ঠিক আছে, নেক্সট ভিডিওতে দেখাবো।
হ্যাঁ, এই নরের দুইটা ছেলে আছে।
মাশাআল্লাহ, হাইটটা করছে কি? হ্যাঁ,
হ্যাঁ, এই হলো এক জোড়া রানিং টেডি, মাশাল্লাহ একদম র ব্রিডের অরিজিনাল কবুতর। আর কবুতর ডিমে আছে আর জোড়া জোড়া বাচ্চা করে। এই জোড়াটা একদম পিওর, একদম জোড়া জোড়া বাচ্চা করে, আর অনেক সুন্দর কবুতর। যদি কেউ নিতে চাই জোড়াটা তিন হাজার টাকা রাখবো।
তিন হাজার টাকা না?
হ্যাঁ, তিন হাজার।
আচ্ছা
ভিডিও বেশি বড় করবো না, কারণ শাওন ভাই নাই। শাওন ভাই উনি দেশে আছে, গ্রামের বাসায়, তো ওনাকে ভিডিও করে পাঠাতে হবে।
আচ্ছা, হাইট কিন্তু অনেক সুন্দর করছে ভাই নটটা,
হ্যাঁ, অনেক সুন্দর কবুতর, অনেক সুন্দর।
এটা ফ্লাই টাইম হবে অনেক ভালো।
কতক্ষণ এসেছে সেকেন্ড? পাকগুলো দেখায় দেন কবুতর।
আচ্ছা ডিমের উপরে আছে, ধরা দরকার নেই তারা ভাই।
হুম, বেশি ধরুন না, এই এমনি দেখায় দেন পাকগুলো কি চিকন।
হাঁপায় যাইতেছে কবুতর। আমার কাছে নটটা ভাই সেই লাগতেছে ভাই,
আর ডিম এসে অবশ্য কবুতর ডিম দিয়ে দিব, দুই তিন দিনের ডিম দিয়ে দিব।
নটটা ভাই সেই। হুম।
এই এত বড় আছে, কাটেন কাটেন।